রাধে রাধে বন্ধুরা, Radha madhav বুটিকে আপনাদের সবাইকে স্বাগত। নমস্কার সবাইকে। আজকে সারাদিন অঝোরে বৃষ্টি হচ্ছে, বাড়িতে বসে বসে কোনোই কাজ নেই, ভাবছি কি করা যায়। হঠাৎ আমার চোখে পড়লো যে সুতোর টোটাগুলো সেলাই কাজের যে রয়েছে সেগুলো তো বেকারই পড়ে গড়াগড়ি খাচ্ছে বাড়িতে। তো চলো ওকে দিয়েই কিছুই করা যাক। তো যেরকম ভাবনা সেরকম কাজ, লেগে পড়লাম একটা পেনদানি করার উদ্দেশ্যে। কিন্তু কী করতে গেলাম কী যে হচ্ছে বুঝে পাচ্ছি না। যাই হোক, সারাদিন বসে বসে কিছু তো কাজ করতেই হবে, সেই জন্য যা হচ্ছে তাই ভালো, কিছু তো অন্তত উপকারে আসবে। তো দেখা যাক শেষ পর্যন্ত কী করতে পারছি। তো আপনারাও ভালো না লাগলে দেখবেন না, এরকম না, অবশ্যই দেখবেন ভিডিওটা, আর একটা লাইক করে দেবেন কেমন। আমার কাজ তো অবশ্যই সেলাই করা, কিন্তু বাড়িতে কাজ নেই যেহেতু, সেই জন্যই পেনদানিটা বাধ্যতামূলক করতে হচ্ছে। আর তার উপরে সেলাই কাজের এই সুতোর টোটাগুলো যেহেতু শেষ হয়ে যাওয়াতে পড়ে গড়াগড়ি খাচ্ছে, সেই জন্যই ভাবলাম যে বেকার ফেলে দিয়ে কী হবে, কিছু কাজে লাগানো যাক।